আমার মা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমার মেজো খালাকে বিয়ে করে। আমার বাবার বাড়ি আর নানার বাড়ি একই জেলায়। নানির বাড়ি থেকেই মেজো খালাকে বিয়ে দিয়েছিল বাবার কাছে, যেন আমার ছোটবেলাটা খুবই সুন্দর হয়, মায়ের অভাবটা যেন আমি বুঝতে না পারি। সৎমা কখনো নিজের মায়ের মতো হয় না, এটা কিন্তু আমার খালা একদম প্রমাণ করে দিয়েছে। আমার বয়স যখন বারো থেকে তেরো, তখন আমার মায়ের লিভারের অসুখ হয়ে এই পৃথিবী থেকে চলে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। দাদা বাড়িতে শুধু আমার দাদি আর এক চারজন চাচি আছে। তবে চাচা চাচির সাথে আমাদের তেমন ভালো সম্পর্ক নেই। আর আমার যেহেতু কোনো ফুপু নেই, তাই আমার দেখাশোনা করবে কে? এই কথা চিন্তা করে আমার খালার সাথে আমার বাবাকে বিয়ে দিয়েছে। প্রথম দিকে সব কিছুই ঠিকঠাকই ছিল। মায়ের কথা যখন বেশি মনে পড়তো, খালা আমাকে অনেক বেশি ভালোবাসতো। তবে বিয়ের দুই বছর পর আমার একটা ভাই হয়। ভাই হবার পর থেকে খালা আমাকে একটু কম ভালোবাসতো, বলতে গেলে ভালো তেমন একটা বাসতই না, উল্টো আমাকে দিয়ে অনেক কাজ করাতো। মোটামুটি ভাইকে দেখাশোনা করার দায়িত্ব বেশিরভাগ আমারই ছিল, কারণ তখন আমার বয়সটা প্রায় ষোলোর কাছাকাছি। আমাকে তখন বিয়ে দিলে নাকি আমি নিজেই একটা বাচ্চার মা হয়ে যেতাম। তাই যদি কেউ বলতো আমাকে দিয়ে কেন এত কাজ করাচ্ছে, তখন আমার খালামণি কিন্তু আমাকে অনেক বকা দিত, বলতো আমি নাকি সবার কাছে বিচার দিই। সারাদিন ভাইকে পাহারা দিতে হতো, নয়তো বাসার কাজ করতে হতো। এভাবে কিন্তু সারাদিন আমি ঠিকমতো খেতেও পারতাম না। আমার চাচিরা যদিও বেশ ভালো ছিল না, কিন্তু মাঝে মাঝে আমাকে কিছু খাবার দিত। যে নানির বাড়ি থেকে আমার সুখের জন্য বাবাকে খালার সঙ্গে বিয়ে দিয়েছে, সে নানির বাড়িতে এখন আর আমাকে আর ভাইকে দুই চোখে দেখা হয়। মা থাকতে যখন নানি বাড়িতে যেতাম, তিনজন মামি আমাকে অনেক বেশি ভালোবাসতো। এখন দেখা যায় আমার ভাইকেই অনেক বেশি ভালোবাসে, আর আমার তেমন খোঁজখবরই নেওয়া হয় না। আমার খালারা তিন বোন, সেখান থেকে মেজো খালাই হচ্ছে আমার সৎমা। নানির বাড়িতে খাবার খেতে বসলে সবাই ভালো খাবারগুলো আমার ভাইকেই দেয়, আর আমার কথা যেন তাদের মনেই থাকে না। আজ যদি আমার মা থাকতো তবে অবশ্যই ভালো ভালো খাবারগুলো বেছে বেছে আমার পাতেই দিত। মাঝে মাঝে মায়ের কথা মনে পড়লে অনেক কান্না আসে, কেন এত তাড়াতাড়ি চলে গেল, আর চলেই যদি যাবে তাহলে কেন আমাকে নিয়ে গেল না। বাবাও জানে কেমন হয়ে গেছে, বিয়ের পর থেকে আমাকে তেমন ভালোই বাসে না, তেমন একটা খোঁজ খবরও নেয় না। কোনো কিছু আবদার করলে বলে আমি নাকি বড় হয়ে গেছি। আমার একটা ছোট ভাই আছে, তার পেছনে নাকি অনেক টাকা খরচ করতে হয়, তাই আমার প্রয়োজনগুলোকে তাদের কাছে বিলাসিতা মনে হয়। যেহেতু আমি হাতে পায়ে একটু বড় হয়ে গেছি, তাই আমাকে কিন্তু নতুন কোনো ড্রেস কিনে দেওয়া হতো না। খালার ব্যবহার করা ড্রেসগুলোই আমাকে দেওয়া হতো পরার জন্য। মাঝে মাঝে আমার চাচিদের ব্যবহার করা জামাও পরেছি। আমার বাবার আর্থিক অবস্থা কিন্তু এতটাও দুর্বল না যে আমাকে মানুষের জামা কাপড় পরতে হবে, অথচ মা বেঁচে থাকতে ভালো ভালো জামা কাপড়গুলো আমাকে কিনে দিত। আমার কেনাকাটার পরে কিছু টাকা বেঁচে থাকলে সেটা দিয়ে মা কেনার চিন্তা করত।
বাবা যখন রাতে বাড়ি ফিরত, আমার পছন্দের কিছু না কিছু খাবার নিয়েই আসতো। বাবা, তুমি কেন এত পরিবর্তন হয়ে গেলা? আমার পছন্দের খাবার আনবে তো দূরের কথা, আমি সময় মতো খাবার পাচ্ছি কিনা সেটাও খোঁজ নাও না। বাড়িতে ভালো কোনো খাবার রান্না হলে মা সেটা প্রথমে আমাকেই খেতে দিত, আর এখন সবার খাবার পরে যেটা থাকে সেটাই আমার কপালে জোটে। বড় হয়ে যখন প্রতিবাদ করতে লাগলাম তখন অপবাদ চলে আসলো আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলি। যদিও আমার কাছে কোনো ফোন নাই, আমি নাকি বান্ধবীদের মোবাইল দিয়ে অন্য ছেলেদের সাথে কথা বলি। আমাকে দ্রুত বিয়ে দেওয়া দরকার। এখন আর বিয়ের ভয়ে তেমন একটা প্রতিবাদও করি না, কারণ বিয়ে করার আমার তেমন ইচ্ছেই নেই। যদি বিয়ের পর আমার সন্তানকে রেখেও আমার চলে যেতে হয়, আর তার কপালে তখন একটা সৎমা আসবে। সৎমায়ের কষ্ট কতটা কঠিন সেটা কিন্তু আমি ভোগ করেছি, আমি জানি। আসলে সত্যি বলতে যার পৃথিবীতে মা নেই তার আসলে কেউ নেই। যেই খালা আমাকে খুশি করার জন্য নিজের টাকা জমিয়ে ক্লিপ ব্যান্ড কিনে দিত, আজকে কিন্তু সেই খালারই ব্যবহার করা পোশাক আমাকে পরতে হচ্ছে। আমার কষ্টগুলো আমি কাকে বলবো? আমার বাবাকে যদি অন্য কোনো মেয়ের সাথে বিয়ে দিত তাহলে হয়তো আমার কষ্টগুলো আমার খালার কাছে শেয়ার করতে পারতাম, কিন্তু যেখানে কিনা খালা নিজে আমাকে কষ্ট দিচ্ছে, এই কথাগুলো আর কাকে বলবো? এই গল্পের সাথে আমার নিজের কোনো সম্পর্ক নেই, এটা একটা বোনের গল্প। এরকম কিন্তু আমাদের সমাজে হয়ে আসতেছে। মা মারা গেলে তার আর কোনো দাম থাকে না। তো সৎমা যারা হন তাদের বলবো অবশ্যই বাচ্চাদের একটু খেয়াল রাখবেন, এতটাও কঠিন হবেন না। আল্লাহ হাফেজ।